আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আপনারা এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি একটি আধা পাকা দ্বিতীয় তলা বাসা নির্মাণ প্রকল্প। বাড়িটির ভিত্তি বা ফাউন্ডেশন করা হয়েছে দুই তলার জন্য। মোট খরচ তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো বিশ স্কোয়ার ফিট। এগারোশো বিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং এবং একটি সিঁড়ি। সামনের সাইডে সুন্দর একটি পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির সামনের সাইডে যে সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে দুইটা কলম দিয়ে, বাংলা চাল করে কলমের মাথায় আবার সুন্দর করে বিটের কাজগুলো করা হয়েছে। আপনারা চাইলে সেম ডিজাইন দিয়ে সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ আপনি কমপ্লিট করতে পারেন। তো এই যে আধা পাকা দ্বিতীয় তলা বাসা বাড়ি নির্মাণ প্রকল্প আপনারা দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে আমাদের দুই তলা। ভেতরে আমরা পাবো চারটা মাস্টার বেডরুম। তো আমরা পুরো বিষয়টা দেখব বাড়িটার ফ্লোর প্ল্যান থেকে। এবং এই যে বাড়িটি আমরা নির্মাণ করেছি দুইতলা ফাউন্ডেশন দিয়ে, আসলে ফাউন্ডেশনের জন্য আমরা রড ব্যবহার করেছি সম্পূর্ণ ষোলো মিলি রড, ষোলোটা কলমের উপরে। বাড়িটির নির্মাণ করা হয়েছে ষোলোটি কলমের উপরে, ষোলোটি কলমের উপরে প্রত্যেকটা কলমে আমাদের ষোলো মিলি রড ইউজ করা হয়েছে চারটা করে, চারটা করে ষোলো মিলি রড দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে দুইতলা ফাউন্ডেশন। এটা হচ্ছে মেন গেট। মেন গেট থেকে ঢুকেই আমরা সামনের সাইডে পেয়ে যাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। সামনের সাইডে দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম। আর এই দুই বেডের মাঝখানে আমরা পাচ্ছি এক সাইডে সিঁড়ি এবং আরেক সাইডে পাচ্ছি আমরা আরেকটা গেট। আর এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। তো পুরো বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবো ফ্লোর প্ল্যানটি আপনি দেখলে। আর ফ্লোর প্ল্যানটি দেখতে হলে অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আজকের এই বাড়িটি নির্মাণ করার পূর্ণ আইডিয়া ও তথ্য কিন্তু আপনি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে দেখেন কলমের গায়ে একটি পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনি করা হয়েছে। কিন্তু অবশ্যই আপনারা যারা আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন অবশ্যই এমনইভাবে কলমের গা দিয়ে পাঁচ ইঞ্চি গাঁথনি একটা করে নিয়ে তারপরে আপনি লিংটনটি করবেন। সেই ক্ষেত্রে আপনার দরজা লাগাতে গেলে দরজার কিলামের জন্য কখনো আপনার এই কলমটি কাটা লাগবে না। এই ভুলটা অনেক মিস্ত্রি ভাই করে থাকেন। তো এটা হচ্ছে সিঁড়ির নিচে সুন্দর একটি টয়লেট দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। তেরো ফিট বাই এগারো ফিট দেওয়া হয়েছে দুইটা বেডরুম এবং সামনের সাইডের বেডরুম দুটোর সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই দশ ফিট।
তো এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, এই বাড়িটি এখন করতে গেলে হয়তো এক থেকে দেড় লক্ষ টাকা খরচ আপনার বেশি লাগতে পারে। তারপর এই যে বাড়িটি নির্মাণ করা হয়েছে এখন তো পঁচিশ সাল, আর এই বাড়িটি নির্মাণ করা হয়েছে আমাদের একুশ সালে, তার মানে চার বছর আগে। সেই হিসাব করে আপনি যদি এখনকার এই বাজেটে এই বাড়িটি নির্মাণ করতে যান, সেক্ষেত্রে এক থেকে দেড় লক্ষ টাকা আপনার অতিরিক্ত খরচ আসবে। তো আসেন, এই যে বাড়িটি নির্মাণ দেখছেন, আসলে ফাউন্ডেশন দেওয়া হয়েছে আমাদের দুই তলা, বেসের রড ইউজ করা হয়েছে আমাদের বারো মিলি রড, কলামের রড ইউজ করা হয়েছে আমাদের ষোলো মিলি রড, এবং যে বিমের রড ইউজ করা হয়েছে ষোলো মিলি দুইটা, বারো মিলি দুইটা, এবং ছাদের বিমের রড ইউজ করা হয়েছে ছাদের বিমে ষোলো মিলি দুইটা, বারো মিলি দুইটা, এবং ছাদ ছাদের যে কাজগুলো আমরা করেছি সম্পূর্ণ দশ মিলি রড দিয়ে। ছাদের ঢালার জন্য আমরা যে রড ব্যবহার করেছি সম্পূর্ণ দশ মিলি রড। ছাদটি করা হয়েছে আমাদের সাড়ে নয় ফিটের মাথায়, বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত আমাদের নয় ফিট ছয় ইঞ্চি রাখা হয়েছে। তো এমনইভাবে আপনি বাড়ি করে সম্পূর্ণ সুন্দর মানে বাড়িটা।
ড্রয়িং প্ল্যানে চলে আসলাম। এটা হচ্ছে বাড়ির মেন গেট, আর এই মেন গেট থেকে ওইটাই আমরা পাবো হচ্ছে ডাইনিং, খুবই বড় সড়ো, কুড়ি ফিট বাই চোদ্দো ফিট। এখান থেকে এখান পর্যন্ত আমরা কুড়ি ফিট বাই চোদ্দো ফিট ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, পেছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। এটা হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে সিঁড়ি, এটি হচ্ছে বাথরুম, এটি হচ্ছে বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। তো বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট দুইটা বেডরুম। সামনের সাইডে বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই দশ ফিট। এটি হচ্ছে সামনের ব্যালকনি, নিচেতে বিল্ডিংয়ে ব্যালকনি নিচেই করা হয়নি, এখানে কিন্তু দুই তলায় করা হবে, এর কারণে আমাদের ছাদটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেন গেট। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো কুড়ি স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে দুই শতক সাতান্ন পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের এই চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।